গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজও নিয়ে আসলাম তোমাদের জন্য একটি ছোট্ট ব্লগ ভিডিও। সকাল সকাল উঠে চা খেয়ে মেয়েকে বসিয়েছি একটু পড়াবো বলে। তো বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে তো আপনারা জানেন, যাদের বাচ্চা বাচ্চা কাচ্চা আছে নিয়ে একটু পড়তে বসান বা নিয়ে বসেন পড়ানোর জন্য, ওরা তো নিশ্চয়ই জানেন যে ওদেরকে পড়ানো পড়ানো মানে বিশাল বড় একটা কাজ। ওরা তো পড়তে চায় না। আমি আমার মনে হয় না কোনো বাচ্চা মানে নিজে থেকে নিজের থেকে পড়তে চায় বা নিজে থেকে থেকে বসে যায় পড়ার জন্য। আর মেয়েকে নিয়ে বসলে তো পুরো সকাল শেষ, আর কোনো কাজ করা যায় আর ওকে নিয়ে বসলে তো কোনো কাজ করাই যায় না, পুরো সকাল শেষ হয়ে যায়। তো আজ একটু সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, যখন পাঁচটা বাজে তখন ঘুম থেকে উঠে গেছিলাম, ওই জন্য মেয়েকে নিয়ে একটু বসলাম। আর রাত্রে ওকে পড়াতে পারিনি বলে আজকে একটু সকাল সকাল উঠেছি। ও একটু আধটু শিখেছে, ওগুলা ভুলে যাবে যদি না নিয়ে বসি। তো এরপরও কিছু কাজ করে নিয়েছি, যেমন ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এই সমস্ত তো না করলে হয় না, এগুলো একটু তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর এখন তো দেখতে পাচ্ছেন আমরা মা আমি সবাই রেডি হয়ে স্কুলের পথে রওনা হচ্ছি। তো আজকে একটা কথা আমি শেয়ার করলাম ভিউয়ার্সদের সাথে, যে তো এত তাড়াহুড়ো করে বা কষ্ট করে আমি প্রতিদিন স্কুলে যাওয়া আসা করি, এইসব ঘরে তাড়াহুড়ো করে কাজ করতে হয়, তবুও আমি এইসবে বিরক্ত হই না। কারণ এই চাকরিটা চাকরিটা হচ্ছে আমার ছোটোবেলার এম। যখন আমি পড়াশোনা করছিলাম, ছোটো ছিলাম, তখন আমার ছোটোবেলার এম ছিল যে আমি পড়াশোনা করে কিছু হব বা আমি সরকারি সরকারি চাকরি করব, ওইটাই ছিল আমার এম। তো বহুত কষ্ট করে মানে ওইসব নিয়ে আমি আলাদা করে একটি ভিডিও বানাবো, কিন্তু আমি যেভাবে চাকরি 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 পেলাম বা কতটুকু পড়ে কীভাবে ওইসব নিয়ে বলবো। তো সরকারি চাকরি করা আমার এইম ছিল। ওই যে ওইখানে দেখিয়ে দিয়েছি একটা মানে ছোট্ট ন্যাচারাল ভিউ, ওইটা আমার স্কুলের এক পাশের একটু দেখিয়ে দিলাম। আর আমার মেয়ে এখানে দেখতে পারছেন পড়াশোনা করছে, লিখছে। স্কুলে আসলে ও অনায়াসে পড়ে, তখন আমার আমার ততটা বেশি কষ্ট করতে হয় না, ঘরে যেভাবে ওকে পড়াতে কষ্ট হয়। তো এইখানে একটা মানে সুন্দর পরিবেশ, একটা পড়ার পরিবেশ থাকে স্কুলে, ওই জন্য হয়তো অত বেশি ঝামেলা করে না, নিজের থেকে লিখে পড়ে। আর ওইটা হচ্ছে আমি স্কুল থেকে এসে একটু বাইরে রান্না করি, যেটা আমি অন্য ভিডিওতে বলেছি যে আমি শখ করে ওইভাবে রান্না করি, দেখে দেখি অন্য আপুরা এইভাবে বাইরে রান্না করে, তখন আমিও একটু শখ করে মাঝে মাঝে ওই রকম রান্না করি। ওইখানে হচ্ছে শিম আর আলু দিয়ে রান্না করছি। তো এখন একটু শেয়ার করবো যে কালকে আমরা যা শপিং করলাম বা কেনাকাটা করলাম, ততটা বেশি কেনাকাটা হয়নি, একটু একটু দরকারি জিনিস কেনাকাটা করেছিলাম। ওইখানে হচ্ছে একটা ম্যাট, আমার মেয়ে আবার টেবিল চেয়ারে পড়তে ভালোবাসে না, তো ভাবলাম খেলাধুলা করবে, ও রান্না বাড়া খেলবে, ওই জন্য একটা ম্যাট নিয়ে আসলাম, ছোট্ট ম্যাট, ওইটাতে ও রান্না বাড়া খেলবে। আর হচ্ছে ওখানে এখানে হচ্ছে রেক, এগুলো খুব সিম্পল। আর এই যে পিঙ্ক কালারের দেখে আমার খুব ভালো লেগে গেল, ভাবলাম ওইগুলাতে পেঁয়াজ আলু এগুলো রাখা যাবে, কোনো দরকারি জিনিস রাখা যাবে, ওইগুলা নিয়ে আসলাম। এখানে দুটা দুটা আছে পিঙ্ক কালারের, আর একটা হচ্ছে গ্রিন। তো এই তিনটা। আর আমার মেয়ের খেলাধুলার কিছু জিনিস, মানে আমার মেয়ে খেলনা নিয়ে এসেছে। মেয়ে যখন গিয়েছে কিছু না নিয়ে আসবে কি, এই জন্য আমার মেয়ে কিছু খেলনা জিনিস নিয়ে এসেছে, একটা গাড়ি আর কি যেন একটা খেলনা। আর এই পর্যন্ত আমার আজকের ভিডিও। যারা যারা সম্পূর্ণ ওদেরকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার আরও নতুন নতুন ভিডিও পেতে। ও আপনাদের মতামত ও গুড থিংস যেগুলো আছে, গুড ওপিনিয়ন, ওইগুলো জানাবেন।